আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। আমার জন্য দোয়া করবেন, আমিও ভালো আছি। আমি গত ভিডিওতে আলাপ করছিলাম ফ্যাক্টরির বিষয় সম্বন্ধে। আপনারা প্রচুর পরিমাণে এই ভিডিওটা দেখছেন, এমনকি অনেক ভাই আমাকে কমেন্ট করছেন বা ইনবক্সে আমাকে নক করছেন যে আপনি এজেন্ট ভিসা সম্বন্ধে আমাদের একটা ভিডিও দেন। তো আজকের বিষয়টা হচ্ছে মূলত এজেন্ট ভিসা। এজেন্ট ভিসায় বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসলে আপনি কতটুকু ফেসিলিটি পাবেন, আপনি কতটুকু কাজ করতে পারবেন বা বেতন কত পাবেন, A to Z সম্পূর্ণ এই ভিডিওতে আলাপ করব। আপনাদের বোঝার স্বার্থে ফার্স্ট টু লাস্ট ভিডিওটা আপনারা দেখেন, দেখলে পরিপূর্ণভাবে বুঝতে পারবেন এবং সর্বশেষ আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনারা মালয়েশিয়া কোন বিষয়ে আসলে আপনাদের ভালো হবে। আমি পর্যায়ক্রমে কিন্তু একটা একটা করে প্রত্যেকটা বিষয়ের ভিডিও আপনাদেরকে দিব, আপনারা সেখান থেকে বুঝে নেবেন কোন কাজের বিষয় আসলে মালয়েশিয়াতে আপনারা লাভবান হতে পারবেন। যাই হোক, চলুন আজকের বিষয় হচ্ছে এজেন্ট বিষয়। দেখুন, আমি আগেও বলছি আর এখনও বলতেছি, মালয়েশিয়াতে আসতে হলে কিন্তু আপনি যে কোনো একজন এজেন্সির মাধ্যমে আসতে হবে। এজেন্সির মাধ্যম ছাড়া আপনি মালয়েশিয়াতে ঢুকতে পারবেন না। সাপোজ আপনি মালয়েশিয়াতে ঢুকেই পড়লেন, আপনার বিষয়টা হচ্ছে এজেন্ট ভিসা বা এজেন্সির ভিসা, যেটাই বলেন। এজেন্টের বিষয়ে যদি আপনি আসেন, আপনার প্রথমত হচ্ছে এজেন্টের আন্ডারে আপনি কাজ করবেন। এজেন্টের বিভিন্ন জায়গায় কন্ট্যাক্ট থাকবে, যেমন 7-Eleven-এ থাকবে, কেকেতে থাকবে, 99-এ থাকবে, সুপার শপে, সুপার মল, যে কোনো কিছুতে কন্ট্যাক্ট থাকবে, রেস্টুরেন্টে থাকবে, হোটেলে থাকবে, তারপর আরও অন্যান্য সব কিছুতেই মনে করো এজেন্টের কন্ট্যাক্ট থাকে। এগুলো সব এজেন্টেরই কন্ট্যাক্ট থাকে, এগুলোতে কিন্তু ডাইরেক্ট লোকজন নেয় না। আপনি যখন এজেন্টের আন্ডারে আসবেন তখন আপনাকে এজেন্টের কন্ট্যাক্ট আছে যে জায়গায়, রেস্টুরেন্টে হোক, হোটেলে হোক, হসপিটালে হোক, যে জায়গায় হোক, ওই জায়গায় এজেন্ট আপনাকে সাপ্লাই করবে, মানে আপনাকে ওইখানে দিবে কাজ করার জন্য। সেক্ষেত্রে আপনি কাজ করবেন প্রতি মাসে 26 দিন। এটা হচ্ছে মালয়েশিয়ার বেসিক, প্রতি মাসে 26 দিন 8 ঘন্টা ডিউটি। তবে এজেন্টের ক্ষেত্রে কিন্তু এটা ডিউটিটা ভিন্ন। এজেন্টের ক্ষেত্রে কিন্তু প্রত্যেক ডিউটিটাই হচ্ছে বেশিরভাগ 12 ঘন্টা ডিউটি, 26 দিন কাজ। এজেন্টের কিন্তু বেতন, কিছু কিছু বেতন আছে ফিক্সড করা থাকে, একদম ফিক্সড, যে আপনি 26 দিন ডিউটি করবেন প্রতিদিন 12 ঘন্টা করে, আপনাকে মনে করেন 2000 টাকা দিবে, না হয় 2200 টাকা দিবে, না হয় 2100 টাকা দিবে। এটা বিভিন্ন এজেন্টের বিভিন্নভাবে নির্ধারিত বেতন। তো মূল কথা হচ্ছে আপনাকে এজেন্ট যেখানে সাপ্লাই দিবে আপনি ওইখানে কাজ করবেন। ওইখানে আপনি 12 ঘন্টা কাজ করবেন, 26 দিন কাজ করবেন। 26 দিনের পরে যদি আপনি কাজ করেন, বাকি যে 4 দিন হাতে থাকবে, যদি ওভারটাইম হয়, সেখানে এই ওভারটাইমের টাকাটা আপনার সাথে এজেন্টের যে কন্ট্যাক্ট আছে, আপনি 26 দিন কাজ করলে 2000 টাকা পাবেন বা 2200 টাকা পাবেন। 26 দিনের পরবর্তী যে একদিন বা দুদিন আপনি কাজ করবেন বা 4 দিনই কাজ করবেন, ওইখানে ওই টাকাটা আপনার নির্ধারিত বেতনের সাথে আসে অ্যাড হবে।
এতে গিয়া আপনার 2500 হোক, 2600 হোক, 2400 হোক, যেই টাকা আসবে এই টাকা agent আপনাকে বায়ার করবে। আপনি যে জায়গায় কাজ করবেন সেই কোম্পানির বস বা সেই কোম্পানির ম্যানেজমেন্ট সেই আপনার বেতনটা বায়ার করবে আপনার এজেন্টের কাছে। agent আপনাকে সেই বেতনটা পে করবে। যদিও বিভিন্ন এজেন্টের বিভিন্ন নির্ধারিত ডেট আছে, কোনো কোনো agent পে করে 1 থেকে 5 তারিখের ভিতরে, কেউ আবার 7 তারিখে পে করে, কেউ আবার 10 তারিখে পে করে, কোনো agent 15 তারিখেও পে করে। এগুলো এজেন্টের যার তার ব্যক্তিগত বিষয়, কবে কয় তারিখে বেতন পে করবে এগুলো এজেন্টেই জানে। যাই হোক, এখানে এজেন্টের আন্ডারে যদি আপনি কাজ করেন, agent আপনাকে থাকার জায়গা দিবে, কিন্তু খাবারটা আপনার নিজের। যেখানে আপনি কাজ করবেন মালয়েশিয়ার বাসস্থান কোম্পানি দিবে বা agent দিবে, এটা কনফার্ম। এই জিনিসটা মনে রাখবেন, থাকার জায়গা দিবে কোম্পানি বা এজেন্সি। এখন আপনি কাজ করতেছেন, আপনার এজেন্সির সাথে কন্ট্যাক্ট আছে 3 বছরের। এজেন্সি, কোনো কোনো এজেন্সি আছে আপনি দেশে যাওয়ার সময় আপনাকে বিমান টিকিট দিবে, আবার কোনো কোনো এজেন্সি আছে বিমান টিকিট দিবে না। কোনো এজেন্সি আছে আপনি দেশে যাওয়ার সময় ওনার কাছে সিকিউরিটির টাকা জমা দিয়ে দেশে যেতে হবে। সিকিউরিটি টাকা এই জন্যই জমা দিবেন যাতে 2000 হোক, 3000 হোক, 1000 হোক, এই জন্যই জমা দিবেন, কারণ অনেক মানুষ আছে দেশে যাওয়ার পরে মালয়েশিয়া আসে ঠিকই, কিন্তু ওই এজেন্সির কাছে আর যায় না। এই জন্যই এই সিকিউরিটি টাকাটা জমা দিয়ে দেশে যাইতে হয়। তো যাই হোক, এরপরে এজেন্সি, আপনি যদি অসুস্থ হন এজেন্সি চিকিৎসা করাবে, আপনি যদি কোনো সুবিধা অসুবিধা থাকে সম্পূর্ণ দায়ভার আপনার এজেন্সি নিবে। আপনি কোনোখানে কোনো জায়গায় কোনো হেনস্থার শিকার হচ্ছেন সেটাও আপনার এজেন্সি দেখবে। A to Z সম্পূর্ণ আপনার তদারকি করবে এজেন্সি। কোম্পানির কন্ট্যাক্ট থাকবে এজেন্সির সাথে, এজেন্সি আপনার সাথে কন্ট্যাক্ট করবে আপনার স্যালারির ব্যাপারে, আপনার থাকা খাওয়া, এভরিথিং সব কিছুর ব্যাপারে। তো এই হলো এজেন্ট ভিসার সিস্টেম। এজেন্ট ভিসার মাঝে আরেকটা ক্যাটাগরি আছে, সেটা আমি অন্য একটা ভিডিওতে বলবো। আশা করি এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলটা হচ্ছে Touch_bangla, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। চলুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।